আজকে আমি তোমাদের সাথে এমন এক ঘরোয়া রেমেডি শেয়ার করব যেটা মাত্র তিন দিন ব্যবহারে ত্বক হবে ফর্সা, নরম এবং টান টান। তার সাথে সাথে মুখে মেছতার দাগ, কালো ছোপ দাগ, ব্রণের দাগ থাকলে সেটা সহজেই তুলে দেবে। ষাট বছরের ত্বক হবে কুড়ির মতো টান টান। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আমি তোমাদের সাথে দারুণ এক ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটা মাত্র তিন দিন ব্যবহারে ত্বক হবে ফর্সা, নরম, টান টান। তার সাথে সাথে মুখে মেছতার দাগ, কালো ছোপ দাগ, ব্রণের দাগ থাকলে সেটা সহজেই তুলে দেবে। ষাট বছরের ত্বক হবে কুড়ির মতো টান টান। আজকের রেমেডিটি যে উপকরণ বা উপাদান দিয়ে তৈরি করব সেগুলো আমাদের সব্বার বাড়িতে থাকে, সামান্য কিছু উপকরণ। তাই তোমরা একবার দেখলেই সহজে বাড়িতে থাকা হাতের কাছে জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবে। তাই তোমাদের ত্বক ফর্সা, দাগমুক্ত, টান টান পেতে চাইলে অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করতে পারো। একদম ঘরোয়া উপকরণেই তৈরি করব। তো চলো রেমেডিটা তৈরি করা যাক, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের এই রেমেডিটা তোমাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমে একটা স্ক্রাব তৈরি করে নেব মুখের জন্য। তার জন্য আমাদের প্রথমে প্রয়োজন চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়েছি, আর এখান থেকে এক চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়োর অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে ত্বকের পরিচর্যা, পুষ্টি এবং হজমের উন্নতি প্রধান। এটি ত্বককে প্রাকৃতিক স্ক্রাবারের মতো পরিষ্কার করে, কালচে ভাব দূর করে, তেল নিয়ন্ত্রণ করে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। চালের গুঁড়ো ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে নরম করে তোলে। এটি ত্বকের সানবার্নের সমস্যা কমিয়ে ত্বককে ফর্সা করতে সাহায্য করে। এটি ব্রণ ও চুলকানির মতো সমস্যা কমাতে সাহায্য করে। এখান থেকে এক চামচের মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম, এক চামচ নিলে হয়ে যাবে। তারপরে যেটা আমাদের প্রয়োজন, কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বকের জন্য উপকারী, কারণ এতে ল্যাকটিক অ্যাসিড, ভিটামিন এবং খনিজ রয়েছে, যা ত্বককে ময়শ্চারাইজ করে, পরিষ্কার করে এবং উজ্জ্বল করে তোলে। এটি ক্লিনজার, ময়শ্চারাইজার এবং স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায় এবং রোদে পোড়া ভাব, ব্রণের দাগ ও কালচে ভাব দূর করতে সাহায্য করে। তবে ত্বকের নির্দিষ্ট সমস্যার জন্য অন্য উপাদানের সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। এখানে আমি একদম পিওর খাঁটি গরুর দুধ নিয়েছি। এটা কিন্তু কাঁচা দুধ, একদম জাল দিইনি, মানে জাল দেওয়া হয়নি বা এটা ফোটানো হয়নি। একদম কাঁচা দুধটাই নেওয়ার চেষ্টা করবে। যতটা কাঁচা দুধ প্রয়োজন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি অল্প অল্প করে, একটু একটু করে মিশিয়ে দেখব যতটা প্রয়োজন আমি ততটা কাঁচা দুধ এখান থেকে নিয়ে নেব।
তো আরও একটু আমার কাঁচা দুধ প্রয়োজন, তো ভালো করে এখন চালের গুঁড়ো আর কাঁচা দুধ মিশিয়ে নিচ্ছি। এটা দারুণ একটা স্ক্রাব তৈরি করে নিলাম, আর মুখের জন্য এটা কিন্তু খুবই ভালো। ঘরোয়াভাবে এই স্ক্রাবটা প্রতিদিন তোমরা যদি স্নানের আগে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু দোকানে তোমাদের কেনা স্ক্রাব আর ব্যবহার করতে হবে না। এটা ব্যবহার করেই তোমরা বুঝতে পারবে যে ত্বক থেকে তোমাদের কতটা নোংরা, তারপর তেল ভাব চলে গিয়ে ত্বকটা উজ্জ্বল, নরম এবং মসৃণ করেছে। তো প্রথমে এখানে চালের গুঁড়ো আর দুধ দিয়ে একটা স্ক্রাব বানিয়ে নিলাম। এটা একটু সাইডে রেখে দেব। এখন একটা ফেস প্যাক বানিয়ে নেব। তো চলো ফেস প্যাকটা বানাতে আমাদের কী কী লাগছে চলো দেখিয়ে দিই। তো এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, আর তারপর নেব এক চামচের মতো হলুদ গুঁড়ো। একটু ভালো মানের হলুদ গুঁড়োটা নেওয়ার চেষ্টা করবে, আর কাঁচা হলুদ যদি পেস্ট করে নিতে পারো সেটা কিন্তু আরও ভালো হয়। হলুদের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে প্রধান হলো এর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা ত্বককে উজ্জ্বল করতে, ব্রণ ও দাগ কমাতে, প্রদাহ কমাতে সাহায্য করে। এটি ত্বকের লাল ভাব কমিয়ে একজিমা এবং সোরিয়াসিসের মতো সমস্যা কমাতে সাহায্য করে। তো এখান থেকে আমি এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে নেব। প্রথমে ফেস প্যাকের জন্য এক চামচের মতো হলুদ গুঁড়ো আমি নিয়ে নিলাম। তারপর যেটা লাগবে মধু। হ্যাঁ, এই মধুটা দোকান থেকে কেনা হয়নি, এটা সুন্দরবন থেকে পিওর খাঁটি মধুটা আনা হয়েছে, মানে এটা আমাদের বাড়িতে ছিল আর কি। এটা আমার মেয়ের সর্দি কাশি হলে আমি খাইয়ে থাকি, তো সেই মধুটা এখানে নিয়েছি। মধু ত্বকের জন্য একটি বহুমুখী উপাদান, যা উজ্জ্বলতা বাড়াতে, ব্রণ দূর করতে, ত্বকে ময়শ্চারাইজ করতে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। মধু একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট হিসাবে কাজ করে, যা ত্বককে আর্দ্র রেখে উজ্জ্বল করে তোলে এবং দাগ ছোপ কমাতে সাহায্য করে। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বার্ধক্য রোধ করে। মধু ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করে এবং নরম ও মসৃণ করে রাখে। দেড় চামচের মতো আমি এখানে মধু ব্যবহার করছি। প্রথমে এক চামচ দিয়ে দিলাম, আর তারপরে আবারও হাফ চামচ দিয়ে ভালো করে হলুদ গুঁড়োর সাথে মধুটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে মধুটা আমি ভালো করে কিন্তু হলুদ গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে নারিকেল তেল। হ্যাঁ, এখানে একদম পিওর যে খাঁটি নারকেল তেলটা সেটা ব্যবহার করার চেষ্টা করবে। তো এখানে আমি একদম পিওর খাঁটি নারকেল তেলটা নিয়েছি। নারকেল তেল ত্বকের জন্য একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার এবং এতে অনেক উপকারী গুণাগুণ রয়েছে নারকেল তেল ত্বকের গভীরে প্রবেশ করে এবং ত্বককে আর্দ্র রাখে, বিশেষত শুষ্ক ত্বকের জন্য। এটি মুখের ময়লা পরিষ্কার করে ত্বককে নরম করে তোলে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে এবং ত্বক ইলাস্টিসিটি বজায় রাখে। নারকেল তেলের উপাদানগুলি ত্বকের সংক্রমণ যেমন ব্রণ, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া দূর করে, ত্বকের জ্বালা, লালচে ভাব, র্যাশের সমস্যা দূর করে। নারকেল তেল ত্বক উজ্জ্বল করে তোলে এবং ফর্সা করতে সাহায্য করে। এখানে আমি এক চামচের মতো নারকেল তেল ব্যবহার করব। ফেস প্যাকের মধ্যে এক চামচের মতো নারকেল তেল ব্যবহার করলাম। দিয়ে সবগুলো উপাদান আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে উপাদানগুলো আজকের ব্যবহার করলাম প্রত্যেকটা কিন্তু মুখের জন্য বা ত্বকের জন্য খুবই ভালো। প্রত্যেকটা উপাদান তোমরা নেওয়ার চেষ্টা করবে আর সবগুলো উপাদান কিন্তু তোমাদের বাড়িতে পেয়ে যাবে আশা করছি। ভালো করে এখানে ফেস প্যাকটা আমি বানিয়ে নিয়েছি, এখন মুখে ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। রেমেডি দুটো ব্যবহার করার আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার মায়ের স্কিনটা, মানে মুখের যে স্কিনটা দেখো কতটা দাগ ভর্তি হয়ে রয়েছে, এগুলো কিন্তু মেছতার দাগ। আর এই যে ভিডিও ক্লিপটা, এটা কিন্তু অনেক দিন আগেকার একটা ভিডিও ক্লিপ আমি করে রেখেছিলাম যে এই দুটো রেমেডি অনেক দিন ধরে যেহেতু ব্যবহার করছে, এখন অনেক এই মেছতার দাগগুলো চলে গেছে। তো এটা পুরোনো ভিডিও ক্লিপ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেমেডিটা ব্যবহার করার পর বেশ কিছুদিন, প্রায় চার পাঁচ দিন ধরে ব্যবহার করার পর এই স্কিনটা দেখতে পাচ্ছ। প্রথমে ঠান্ডা জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, আর তারপর আর দুধ আর চালের গুঁড়ো দিয়ে যে স্ক্রাবটা বানিয়ে রেখেছিল সেটা মুখে ভালো করে এইভাবে মুখে লাগিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছে। তো বেশ কিছুক্ষণ ওই চার থেকে পাঁচ মিনিট ভালো করে এই স্ক্রাবারটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু দারুণ একটা প্রাকৃতিক স্ক্রাবার। তোমরা কয়েকদিন ব্যবহার করে দেখো, তারপর নিজেদের ত্বকের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। খুব সুন্দর একটি স্ক্রাবার। আমি নিজেও এটা প্রত্যেক দিন স্নানের আগে ব্যবহার করি। প্রত্যেক দিন কিন্তু স্নানের আগে তোমরা এটা ব্যবহার করলে তোমাদের ত্বকে কিন্তু কোনো ক্ষতি হবে না। এটা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারবে। ঠিক এইভাবে একটু ভালো করে হালকা হাতেও কিন্তু মাসাজ করতে হবে। মুখে নোংরা বা যাদের মুখের তেল মানে তৈলাক্ত স্কিন, তাদের জন্য কিন্তু খুবই ভালো। দেখো মুখের কতটা নোংরা তুলতে সাহায্য করছে। একদম ন্যাচারালভাবে যেহেতু তৈরি, মুখের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর দোকানের ওই কেমিক্যালযুক্ত স্ক্রাবারের থেকে আমার মনে হয় বাড়িতে তৈরি এরকম ন্যাচারাল জিনিস দিয়ে মুখ বা ত্বকের পরিচর্যা করলে খুবই ভালো হয়। তো এখানে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মুখে লাগিয়ে ভালো করে মাসাজ করছে। মুখের যে নোংরা ভাবটা সেটা কিন্তু একদম তুলে দেবে, আর দাগ থাকলে সেটা কিন্তু একদম হালকা করে দেবে, আর কিছুদিন ব্যবহার করলে একদম পুরোপুরি দাগ তুলতে সাহায্য করবে। আমার মায়ের মুখে আগে প্রচুর পরিমাণে মেছতার দাগ ছিল, অনেকটাই মেছতার দাগ ছিল, এখন কিন্তু একদমই হালকা হয়ে গেছে। বেশ কিছুদিন ব্যবহার করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করার আগে আমরা বাড়িতে আগে নিজেরাই ব্যবহার করে দেখি। এখন জল দিয়ে পরিষ্কার করে মুখটা ধুয়ে নেবে। এখানে একটা টাওয়েল নিয়েছি, আর টাওয়েলটা ভিজিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। স্ক্রাবটা লাগিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে নিলে হবে না, খানিকক্ষণ হালকা হাতে মাসাজ করতে হবে। সবার প্রথমে মুখটা ভালো করে পরিষ্কার করে তারপরে এই যে স্ক্রাবারটা দিয়ে মুখটা আরও ভালো করে ক্লিন করে নিল। একদম দেখতে পাচ্ছ যে কতটা আগের থেকে স্কিনটা গ্লো হয়েছে। শুধু একটা স্ক্রাবারের মাধ্যমেই এতটা স্কিন গ্লো হয়ে গেল। চলো এবার ফেস প্যাকটা স্কিনে লাগানো যাক। আগে কিন্তু আমার মায়ের মুখে তোমরা পুরনো যে ভিডিওগুলো ফলো করবে, ফলো করলে বুঝতে পারবে যে কতটা মুখে মেছতার দাগ, কালো ছোপ দাগ ভর্তি ছিল, আর মুখটা অনেকটাই কিন্তু একদম কুঁচকে ছিল, এখন একদমই টান টান হয়ে গেছে। তো এই যে ফেস প্যাকটা ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছে। আর এই যে রেমেডিটা তোমরা শীতকালেও কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে, কারণ যে উপাদানগুলো দিয়ে ফেস প্যাক বা স্ক্রাবারটা তৈরি করেছি সেগুলো ময়শ্চারাইজ করতে খুবই সাহায্য করে আমাদের ত্বকে, তাই জন্য নির্ভয়ে তোমরা শীতকালে ব্যবহার করতে পারবে। তো এখানে ভালো করে ফেস প্যাকটা আমার মা ত্বকে লাগিয়ে নিচ্ছে। তোমাদের যাদের ত্বক এরকম কুঁচকে গেছে বা কালো ছোপ দাগে ভর্তি হয়ে গেছে বা ব্রণের দাগ এতটা পরিমাণ হয়েছে উঠছে না, তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখতে পারো, অনেক উপকার পাবে। এই যে রেমেডিটা আমার মা বাড়িতে কিছুদিন ব্যবহার করেছে, সত্যি বলতে দাগ একদমই নেই, হালকা হয়ে গেছে। আর ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করতে তো কোনো ক্ষতি নেই, স্কিন তো কোনো ক্ষতি করবে না বলো, একদম ন্যাচারাল ঘরোয়া রেমেডিতে। দোকানের কেমিক্যাল রেমেডিগুলো বারবার দেখবে স্কিনে ব্যবহার করলে একদম স্কিনের চামড়া পাতলা হয়ে যায়, এতে কিন্তু আমাদের স্কিন অনেক ক্ষতি করে। তাই ঘরোয়া যে রেমেডিগুলো আমি মনে করি বাড়িতে ব্যবহার করে স্কিন বা ত্বকের যত্ন নেওয়া অনেকটাই ভালো। বাইরের কেমিক্যালযুক্ত কোনো জিনিস না ব্যবহার করাটাই শ্রেয়।
এখানে ভালো করে ফেস প্যাকটা আমার মা মুখে লাগিয়ে নিয়েছে, নিয়ে এটাও হালকাভাবে একটু মাসাজ করছে, কারণ মাসাজ মুখের ত্বকের জন্য খুবই উপকারী। তো বেশ কিছুক্ষণ এটা পাঁচ মিনিট মতো রেখে দেওয়ার পর ভালো করে একটা জলের টাওয়েল ভিজিয়ে মুখটা পরিষ্কার করে দিচ্ছে। তোমরা স্নানের আগে এটা তিন দিন ব্যবহার করে দেখো, তারপর তোমাদের নিজেদের ত্বকের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা সুন্দর স্কিনটা শুধু গ্লো করছে। দেখো তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কতটা আমার মার স্কিনটা গ্লো করছে। দেখো একদম চকচকে হয়ে গেছে। আমার মায়ের পুরনো আগের স্কিন আর এখনকার স্কিন সত্যি আমি নিজেই বুঝতে পারি না যে কতটা মেছতার দাগ উঠে পরিষ্কার করে দিয়েছে। একদমই আগে মুখে কালো ছোপ দাগ, তোমরা পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরো ভর্তি ছিল মুখে, এখন মুখটা কতটা নরম এবং স্মুথ হয়েছে, একদম সুন্দর কিন্তু মুখটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে।
কত সুন্দর গ্লো করছে, একদম স্কিনটা চকচকে হয়ে গেছে আর কতটা নরম আর সফট হয়েছে, একদম স্মুথ স্কিনটা হয়েছে। আর তোমার মেছতার যে দাগটা ছিল মুখে অনেকটাই কিন্তু হালকা হয়ে গেছে, তাই না? একদমই নেই বললেই চলে। এইদিকে দেখি অনেক উঠে গেছে, আগে প্রচুর ছিল মুখে মেছতার দাগ, এখন অনেক হালকা হয়ে গেছে। দারুণ রেমেডিটা।
তো দেখলে কতটা সুন্দর এই রেমেডিটা। তোমরা একবার বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে টানা তিন থেকে চার দিন বা এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। তাই একবার বাড়িতে বানিয়ে তোমাদের যাদের স্কিনে বা ত্বকে এরকম মেছতার দাগ বা ব্রণের দাগ আছে তারা ঝটপট বানিয়ে ব্যবহার করে দেখো। তারপর তিন দিন পরে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের ত্বক কতটা পরিষ্কার হয়েছে। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও সুন্দর সুন্দর রেমেডি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রেমেডিটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখো। হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, তোমাদের মেছতার দাগ থাকলে অনেকটাই হালকা হয়ে যাবে, আর বেশ কিছুদিন ব্যবহার করলে একদম দাগগুলো পুরোপুরি উঠে যাবে। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।